মানুষ যখন মানুষকে কষ্ট দেয় যে কষ্ট দেনেওয়ালা তার লাইফে চারটা বিপদ আসে বলেন তো কয়টা বিপদ আসে চারটা এক নাম্বার যে মানুষকে কষ্ট দেয় যে সঙ্গে প্রতারণা করে যে মানুষকে কথা কথা দিয়ে রাখে না। খেয়া করে বিভিন্নভাবে কষ্ট দেয় তাদের লাইফে চারটা কষ্ট মাস্ট আসে নাম্বার ওয়ান কষ্ট হচ্ছে এই যে তারা দে তারা মনের প্রশান্তি হারিয়ে ফেলে মনের প্রশান্তি কোথাও তারা খুঁজে পায় না মনে রাখবেন যদি আপনি কাউকে কষ্ট দিয়ে থাকেন তাহলে আপনার মনের যে সুকুন যে রাহাত যে ফিজ যে শান্তি হারিয়ে যাবে এটা আল্লাহ তালার পানিশমেন্ট একজন বান্দা যখন আর একজন বান্দায় কষ্ট দেয় তখন আল্লাহ তালা তার হৃদয়ের সমস্ত শান্তি কেড়ে না তার হৃদয়ে কোনো শান্তি থাকে না এখন আপনি বলবেন যে হুজুর কত মানুষ আমারে কষ্ট দিল ওদেরকে দেখি ডার্সে ঘুরে বেড়ায় কোনো অশান্তি নাই টাকা পয়সা গাড়ি বাড়ি বউ কোনো ক্ষেত্রে অভাব নাই দাঁড়াবে আসল সুখ না ভেতরের সুখটা হচ্ছে আসল সুখ কথা বলে ঠিক না আসল সুখ হচ্ছে ভেতরের সুখ কষ্ট দেয় তাদের মনের প্রশান্তিটা হারিয়ে যায় কাউকে কষ্ট দেবেন না আমি সবাইকে হাত জোর করছে আমাকে শুনছেন পর্দার যে শুনছেন সবার কাছে দুটো হাত জোর করে বলছি কখনো কাউকে কষ্ট দিবেন নিজে ভেঙে চুরে চুরমার হয়ে যান নিজে কষ্ট পেয়ে ভেঙে শেষ হয়ে যান আল্লাহর কাছে দাঁড়ান তাহারুত পড়েন শেষদায় কান্না করেন নিজে শেষ হয়ে যান মানুষকে কষ্ট দেবে এটা বড় মারাত্মক বড় একটা অপরাধ এটা আমরা ফিল করি না আমাদের ভেতরে রিয়েলাইজেশনটা নাই মনের প্রশান্তি হারিয়ে ফেলবে খবরদার বিয়ালা মানুষ কষ্ট দেবে এক নাম্বার দুই নাম্বার জীবন আছে সেটা হচ্ছেই যারা মানুষকে কষ্ট দেয় তারা তাদের লাইফ থেকে অনেক দামি একটা জিনিস হারায় ফেলবে এটা আমি আমার রিয়েল এক্সপিরিয়েন্স থেকে বলছি দেখে বলছি বুঝে বলছি যারা মানুষকে কষ্ট দেয় তারা তাদের লাইফের সবচেয়ে মূল্যবান জিনিসটা একটা পিরিয়ড সে হারিয়ে ফেলে হারায় যায় বুঝেও না মানুষ টেরই পায় না আল্লাহ কেড়ে নেয় এটা করবেন না যদি নিজের ফেভারিট জিনিস হারাতে না চান প্রিয় জিনিস যদি হারাতে না চান মানুষকে কষ্ট এটা খুব খারাপ খুব মারাত্মক জঘন্যতম অপরাধ নিজে কষ্ট পেয়ে শেষ হয়ে যান কান দেন পাগলের মতো চিৎকার করেন যাই হোক না কেন মানুষে কষ্ট দিবেন না দুই নাম্বার বিপদ তিন নাম্বার যেটি ঘটে সেটি হচ্ছেই যে মানুষকে কষ্ট দেয় মানুষের মন থেকে আল্লাহ তালা তার ভালোবাসা দূর করে দেয় যদি আপনি আমাকে কষ্ট দেন আমি কষ্ট পেলাম অনেক কষ্ট পেলাম আপনি মনে রাখবেন এটার ব্যাড ইফেক্ট যেটা আপনার লাইফে ঘটবে সেটি হচ্ছেই মানুষের মনে আপনার জন্য কোনো ভালোবাসা থাকবে না এটা ন্যাচার অফ ল এটাই প্রকৃতির নিয়ম আপনি দেখবেন যারা সমাজে মানুষে গালি দেয় রুড বিহেভ করে এদের থেকে মানুষ অলওয়েজ ডিস্টেন্স মেনটেন করে চলে ওদের কাছেও মানুষ জানায় কারণ কি জানেন আল্লাহর ধরা সবচেয়ে বড় ধরা আল্লাহর ধরার মতো বড় ধরা পৃথিবীতে আর কোথাও নাই এই জন্য যখন মানুষকে কষ্ট দিবেন মানুষের হৃদয় থেকে আল্লাহ তালা আপনার প্রতি যে রেসপেক্টটা ছিল যে সম্মান ছিল যে লাভ ছিল এটা দূর করে দেবে এটা হচ্ছে তিন নাম্বার বিপদ লাস্ট অ্যান্ড ফাইনাল অ্যান্ড দ্যাট ইজ ভেরি ড্যাঞ্জারাস ভেরি ড্যাঞ্জারাস সেটা কি এদিকে দেখান আমার চোখে চোখ রাখেন কথাগুলো বোঝার ট্রাই করেন যখন আপনি মানুষকে কষ্ট দিবেন কবরে আপনার তবা করেছেন আল্লাহর কাছে কান্নাকাটি করেছেন তাহাজুত করেছেন আজীবন আল্লাহর কাছে তবা করতে করতে আপনার সব গুণা মাফ হয়ে গেছে মাসা আল্লাহ দ্যাটস ভেরি অ্যামেজিং সব মাফ হয়ে গেছে খুব ভালো কিন্তু যদি আপনি মানুষকে অজান্তে কষ্ট দিয়ে থাকেন এই গুণাটা ক্ষমা হবে এটা ক্ষমা হবে না বিকজ হক যেটা আছে